বাইশে শ্রাবণ উপলক্ষে আমার আজকের উপস্থাপনা কবির গৃহবদল। ওই দেখা যায় ছাতিম তলা, কাছেই তালধ্বজ, কবির গৃহ হাঁটার পথে মাত্র কয়েক গজ। গৃহ তো নয় পাঁচটি তারা, মনের মতো গড়া, ইচ্ছে মতন থাকেন তিনি শীত গ্রীষ্ম খরা। খামখেয়ালি আবেগপ্রবণ, একঘেয়েমি এলে পুনশ্চতে থাকেন তিনি শ্যামলীকে ফেলে। পলাশ ফুলে ছেয়ে যেত উদিচির চারপাশ, বসন্ত গান লিখতে হবে তাই সেখানেই বাস। এমন করে গৃহবদল সৃষ্টি সুখের নেশায়, প্রকৃতি তার পরম সাথী অবাধ মেলামেশায়। শ্রাবণ মাসে এমনি দিনে কবি গৃহ ছেড়ে চিকিৎসাতে সেই যে গেলেন, এলেন না আর ফিরে। আশা করি আমার আজকের উপস্থাপনা আপনাদের ভালো লাগলো। কবিতাটি লিখেছেন অভিক বসু। ধন্যবাদ বন্ধুরা, আমার এই ছোট্ট উপস্থাপনা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্য অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পরিশেষে বলি, আমার রবির কবিতাঙ্গন চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে আমাকে আরও আরও এগিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ।